পানি গ্রামের ভেতর বা শহরের ভেতর ঢুকবে। সেই তুলনায় দেখা যাচ্ছে না, এখনও অনেক পানির প্রয়োজন, মানে বাঁধগুলো ডুবতে হলে। আর যে কথা
এই দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এখন আছি হরিপুর ব্রিজে। হরিপুর ব্রিজের নিচের থেকে গড়াই নদীর যে বাঁধটা আছে, এখান থেকে যারা নৌকা নিয়ে বেড়াতে যায় রিজার্ভ করে বা নৌকা যখন নিজে থেকে যায় তখন তারা মাথা পিছু আপ ডাউন পঞ্চাশ টাকা ভাড়া চাচ্ছে। বাট আমরা দুইজন আছে একসাথে, এদেরকে অফার দিয়েছিলাম, দুইজন পঞ্চাশ টাকা রাজি হয় নাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আশি টাকায় রাজি ছিল, আশি।
মেবি মানে আশি টাকা কন্টাক্টে রাজি হলে হতে পারে। ওরা আমাদেরকে অলরেডি বলেছে যে আমাদের আশি টাকা বলেছে, তা আমরা রাজি হই নাই। শেষ পর্যন্ত দেখা যায় কি হয়। আপনার সঙ্গে থাকার এবং কত কন্টাক্টে যায় সেটা আপনাদের জানার চেষ্টা করব। তো আজকে বেশ এখানে যথেষ্ট ভিড় আছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যথেষ্ট ভিড় আছে আজকে লোকজন। আমরা গতকালকে আমরা বেড়াতে আসছিলাম কিন্তু লোকের তেমন সমাগম ছিল না, কিন্তু আজকে অনেক লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। আর এই নৌকাটা মেবি এখন ছাড়বে। আর একটা নৌকাতে কত মানুষ উঠেছে। এটা ডাইরেক্ট যাবে পদ্মা মোহনায়। আমরা পদ্মা মোহনায় যে ওখানকার কি চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। এরা যারা নৌকা দেখতেছে তারা ডাকছে, মোহনায় গেলে আসেন। বেশ কিছু আপুরা মানে মেডিকেল স্টুডেন্ট, যেহেতু গায়ে অ্যাপ্রন রয়েছে, এনারা যাওয়ার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন। আমরাও যাব শেষ পর্যন্ত এবং যে ওখানকার মোহনা আসলে কি আছে বা ওখানকার কি চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, হ্যাঁ, আপনাদের যে কথা আগে বলছিলাম, বর্তমান bangladesh এর যে অবস্থান, bangladesh এর বিভিন্ন জেলায় বন্যা আছে এবং আমরা আমরা Kushtia জেলায় বাসিন্দা এবং Kushtia তে বসবাস করি। Kushtia য় সাধারণত বন্যা হয় না। bangladesh এ যতগুলো জেলা উঁচু জেলা আছে তার ভিতরে Kushtia একটি। কিন্তু সাম্প্রতিক বেশ একটা কথা শোনা যাচ্ছে Kushtia জেলায় বন্যাতে ডুববে, যেহেতু ইন্ডিয়া থেকে বেশ পানি ঢুকছে bangladesh এ, সেই কারণে Kushtia জেলার সম্ভাবনা আছে বেশ। মিডিয়া থেকে তথ্যগুলো পাওয়া যাচ্ছিল, তারই ধারাবাহিকতায় আমরা আজ আসছি পদ্মা গড়াই এর মোহনায়, যেটা পদ্মা দিয়ে আমরা গড়াই নদী দিয়ে যাচ্ছি। বর্তমানে আমরা নৌকা ভাড়া আছি এবং দুই পাশের চিত্র তুলে ধরার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছেন যে পানি থেকে হ্যাঁ নদীর পাড় এখনো অনেক উঁচা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কারণ এই উঁচা জায়গা পানি না ওঠা পর্যন্ত সাধারণত শহরের ভিতর বা গ্রামের ভিতর পানি ঢুকবে না, কারণ নদীর পাড় থেকে পানি এখনো অনেক অনেক নিচু। সেই কারণে সে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে বন্যা এই মুহূর্তে হওয়ার কোনো সম্ভাবনা নাই। বন্যা হতে হলে এই পাড় ডুবতে তারপরে বন্যা হবে। আর পানির যে অবস্থা মোটামুটি স্বাভাবিকই বা নদীতে আছে। কিন্তু অনেকেই বলছিল যে Kushtia প্লাবিত হয়ে যাবে বা Kushtia বন্যা হবে, তারই ধারাবাহিকতা আমরা আসছিলাম নদীতে, যে পদ্মা গড়াই নদী হয়ে মোহনার দিকে যাব এবং পানির কী পরিবেশ সেটা আমরা দেখব এবং দর্শকের দেখানোর চেষ্টা করব। এটা আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা জেরার মেশিন, যেটা নদীতে পানির বালি কেটে নদীর গতিপথ পরিবর্তন করা হয়। আর এটা থেকে দেখা অপর পাড়েও দেখা যাচ্ছে, যেহেতু আমরা এক নদীর এক পাড় পাশ দিয়ে যাচ্ছি, অপর পাশে চিত্র দেখা যাচ্ছে পাড়ের উঁচু থেকে পানি অনেক নিচুতে, যে কারণে অবশ্যই পাড় ওভারটেক করে মানে পানি ওঠা অনেক ইয়ের বিষয়, মানে সময়ের ব্যাপার। কারণ পানি নদীতে অতিরিক্ত হবে, তার তার পরবর্তীতে পাড় ডুবে পানি গ্রামের ভেতরে বা শহরের ভেতরে ঢুকবে। সেই তুলনায় দেখা যাচ্ছে না এখনও অনেক পানির প্রয়োজন, মানে বাঁধগুলো ডুবতে হলে। আর যে কথা বলছেন এটা হলো ড্রেজার মেশিন, যেটা দিয়ে নদীর বালি কেটে নদীর পানির গতিবেগ পরিবর্তন করা হয়, বা যেখানে ভরাট হয়ে যায় সেখানে এগুলো দিয়ে ডিপ বালি কেটে ডিপ করা হয় নদী। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কোনো মন্তব্য থাকলে এর মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।